দুপুরবেলা ঝাল টক কিছু না খেলে ভালো লাগে না, তো আজকে নিয়ে নিলাম হলো পেয়ারা। তো আজকে দুপুরবেলা হবে পেয়ারা মাখা। তো এর জন্য আমি পেয়ারা নিয়ে আসছি, আর এটা এখন আমি ভালোভাবে পানিতে ধুয়ে নেব। আর ধুয়ে ফেলার পরে তারপর হলো আমি এটা কাটাকাটি করব। তো এটার জন্য আমি দুইটা পেয়ারা নিয়েছিলাম, আর যেহেতু আমি একা, তো দেখি যদি একটা পরিমাণে মানে বেশি হয় তাহলে আমি আর দুইটা কাটবো না। তো এটা আমি কুচি কুচি করে কাটবো, কারণ এটা যেহেতু মাখা সিস্টেম করব, এর জন্য হলো আমি কুচি কুচি করব। আর এর সাথে ঝাল কিছু থাকবে। তো আমি দুপুরবেলা প্রায়ই কিছু না কিছু আর কি করে খাই আর কি। আর বাড়িতে থাকলে তো আমি ওটা পেরেই খাই, কিন্তু এখন তো পেরে খাওয়া সম্ভব না, এর জন্য বাজারে গিয়ে তারপর হলো কিনে খেতে হবে, এটাই স্বাভাবিক। এর জন্য আর এখন বাজারে তেমন ফলও মানে ওইভাবে নাই, বা যা আছে দুই একদিন আমি খেয়েছি, এর জন্য আর ওইগুলো আনিনি। তো পেয়ারাটা মানে ভাবলাম যে এটা নিয়ে যাই, তো এর জন্য আর কি পেয়ারাটা নিয়ে আসছি। তো এই যে পেয়ারা কাটা শেষ, এখন আমি এটার ভিতরে হলো শুকনা গুঁড়া ঝাল দিব, আর হলো লবণও দিব।
তো
প্রথমে এটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব আর কি, হাত দিয়ে মাখাবো। তো এটা ভালোভাবে মাখানোর পরে এর সাথে হলো আমি কাসুন্দি আছে ওইটাও আমি দিব। আর এর সাথে তেঁতুল দিলে ভালো হতো, তো তেঁতুলটা আমি হাতের কাছে এখন পাচ্ছি না, এর জন্য আমি এটা দিতে পারছি না, কিন্তু তেঁতুলটা দিলে মানে টেস্টটা বেশি হতো।
তো সর্বোপরি এটা খুবই টেস্ট হয়েছিল, যদিও আমি একাই খেয়েছি।
এটা ফলো আর শেয়ার দিয়ে দিন, ধন্যবাদ।